হ্যাঁ, উঠাইছে, ক্যামেরায় নিছে, হ্যাঁ, লাইভ করতেছে একটু। এটা এই গাছটি অনেক জায়গা জুড়ে, হ্যাঁ, এটার আপনারা দেখতেছেন। তো এটাকে বলা হয় সন্ন্যাসীতলা। আগের সাধু সন্ন্যাসীরা এখানেই উপস্থিত থাকতেন, তাদের স্মৃতি এখনো এখানে থেকে গেছে। শুধু তাই না, এই সাধু সন্ন্যাসীরা এখানে বসতেন এবং তাদের যেই শক্তি, তার ছিটাফোঁটা কিছু অংশ এখানে ছেড়ে দিয়ে গেছেন, আর যেটা এখনো জ্বলতেছে, এখন অনুভব করা যায়, এখনো বোঝা যায় যে এখানে যোগী সন্ন্যাসীরা বসতেন, তাদের যেই শক্তিটা এখন এখানে অনুভব করা যায়। তো এরকম বিখ্যাত একটি জায়গা, এরকম উজ্জীবিত একটি জায়গা, শক্তির এই শক্তিকে যদি কেউ কাজে লাগাইতে পারে তাহলে সে অনেক কিছুই করতে পারে, কিন্তু এই শক্তিকে ব্যবহার করার ক্ষমতা খুব কম মানুষেরই থাকে। এটার ভেতরে একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন,